ফাইনালে মোহনবাগান। ওড়িশায় 2-1 গোলে পিছিয়ে থেকে যুবভারতীতে দুরন্ত কামব্যাক করে ফাইনালে উঠে গেছে মেরিনার্সরা। অধিনায়ক শুভাশিস বোস যেন এই কথা আগে থেকেই জানতেন। ওড়িশাতেই বলেছিলেন আমরা দুরন্ত কামব্যাক করব। আজ আটকে দিলেন ওড়িশাকে, দেখলেন হলুদ কার্ডও। ম্যাচের পর সৌজন্যমূলকভাবে হাত মেলাতে গিয়ে হেনস্থার শিকার হলেন তিনি। ওড়িশার খেলোয়াড়রা হেরে গিয়ে নিজেদের ক্ষোভ উগড়ে দিলেন শুভাশিসের ওপর। জল ছুড়লেন, মারতে গেলেন। ওড়িশার এই আচরণে তিনি অবাক হয়ে বললেন, কিচ্ছু বলার নেই।
ওরা ম্যাচ হেরে গেছে, আমি হাত মেলাতে গেছিলাম, তো ওদের প্লেয়াররা রেগেছিল, তো ওরা আমার ওপর জল ছুঁড়েছে আর এসে মারতে গেছে। ম্যাচ হারার পর ওরা কন্ট্রোল হারিয়ে ফেলেছে ওদের প্লেয়াররা, তো কিছু বলার নেই।
শুভাশিস, ঘরের মাঠে ফাইনাল, সমর্থকরা আছে, অ্যাডেড অ্যাডভান্টেজ তোমাদের পক্ষে।
অবভিয়াসলি আমাদের ঘরে ফাইনাল, তো হোম ক্রাউড তো থাকবেই আমাদের সাপোর্টে, আর আমরা আমাদের বেস্ট দেবো আর জেতার ট্রাই করবো। Thank you.
আর মাত্র একটা ম্যাচ, তারপরেই স্বপ্ন পূরণ। তাই মনবীর সিং চান যে মোহনবাগান সমর্থকরা মাঠে এসে তাদের সমর্থন করুক এবং আরও একবার গ্যালারি ভরাক।
Sure, we try to win our final match. We just need our fans to come to the stadium for support. You can see with fans, we are more like in a pitch. Yeah, home advantage is always like a good for us. Yeah, we try to win.
Thank you.
Sure. Thank you.
অবিশ্বাস্যকর জয় বললেন সাহাল আব্দুল সামাদ। তার গোলেই জয় পেয়েছে মোহনবাগান। আর জয়ের পর তার সেই জয়সূচক গোল ডেডিকেট করে গেলেন তার স্ত্রীকে। এখন অপেক্ষা ফাইনালে তাদের প্রতিপক্ষ কে হয় সেটাই দেখার।
Yeah, this brings, what to say, more belief in us. The support they gave, it's unbelievable, from the first minute they were behind us, and I think that's what we could do for them. And one more game to go, it will be a tough one. Don't know which team will come, but we are waiting, and we are ready to fight till the end, just like we did. Dedicate this goal to my wife, of course, because I had to wait to I had to wait so long for being back to the ground, and she was the one with me through all this, and I'd like to thank her, my team, staff, everyone.